আসসালামু আলাইকুম এভরিওয়ান, হেল্প মদেন মাসুদ অফিসিয়াল গ্রুপে আমি একজন অ্যাডমিন MODEL ROBIN। আজকে আমি আলোচনা করব আমাদের কুল ভিলেজের বিষয় নিয়ে। দেখেন, আমাদের কুল ভিলেজ একটা ইন্টারন্যাশনাল এক প্রজেক্ট, ইন্টারন্যাশনাল এক প্রজেক্ট। তো আজকে আমি ইন্টারন্যাশনাল প্রজেক্ট নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমার টপিক হলো আমাদের কি অফিসিয়াল কি কি পেটিএম আছে আমাদের কুল ভিলেজে। তো কুল ভিলেজ অফিসিয়াল পেটিএম নিয়ে আমি একটু সময় আপনাদের মাঝে আলোচনা করব। যারা আমাদের গ্রুপে এখন হেল্প মধ্যে মাসুদ অফিসিয়াল গ্রুপে যারা যুক্ত হয়েছেন বা নিউ মেম্বার আছেন, পুরাতন আছেন, সবাই উদ্দেশ্যে বলি যেহেতু আসলে আমি অনলাইনে কুল ভিলেজে নতুন, আলহামদুলিল্লাহ আমি আমি কুল ভিলেজে আমি কতটুকু সিস্টেম আমি দেখলাম, মানে নিজের কাছে অনেক ভালো লাগলো কুল ভিলেজে কি সিস্টেম। আমি অন্য বিভিন্ন সাইটে কাজ করছি। হ্যাঁ জাস্ট আমি দুইটা মিনিট এখন আলোচনা করব, তারপরে আমি আমার সরাসরি আমাদের অফিসিয়ালি পেটিএমে আমি চলে যাব। যেহেতু আমাদের গ্রুপে সবসময় আলোচনা হয়, বাট আমি বেশি আলোচনা করব না, জাস্ট অল্প সময় আমি আপনাদের মাঝে একটু নলেজ দেওয়ার চেষ্টা করব। মাসুদ ভাই কি আছেন? আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলবেন, বা আমাদের গ্রুপে যারা অ্যাডমিন পার্সন আছেন একটু বলবেন আমার ভয়েসটা কি কি কন্টিনিউ আছে কি না। আচ্ছা, তো আমাকে অনেকেই মেসেজ করেছেন, ভাইয়া আপনাদের এই গ্রুপে লোক আসে না, বাট গ্রুপ কম হয়। দেখেন, এটা তো আমাদের একটা বড় একটা গ্রুপ না, আমাদের অন্য অন্য গ্রুপ রয়েছে, যেমন আমাদের জুম জুম মিটিং, ওইখানে মিটিং হয়, মানে জুম অ্যাপস, ওইখানে যাবেন, ওইখানে অনেক হাজার হাজার লোক আসে, ইন্ডিয়া, বাংলাদেশ, কলকাতা অনেক লোক আসে আসে ওইখানে মিটিং করে প্রতিদিন। তো আমাদের গুগল মিট রয়েছে, ওইখানে অনেক লোক যায়, ঠিক আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, কলকাতা অনেক লোক ওইখানে যায়, হাজার হাজার লোক হয়। সেটা এটা আমাদের একটা অফিসের একটা পার্সোনাল গ্রুপ, জাস্ট আমরা আমাদের টিম পার্টনার নিয়ে এখানে আমরা কাজ করি। তো প্রথমত এখানে কাজ করার জন্য কি কি লাগে, জাস্ট অল্প সময় আমি আপনাদের একটু নলেজ দেওয়ার চেষ্টা করব। কেউ লিভ জয়েন করবে না, যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেকেই দেখবেন পার্সোনাল এস এম এস করতেছে, বিভিন্ন সাইটে এস এম এস করতেছে কাজ করার জন্য অফার দিচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলি, কুলবিএস থেকে যদি ভালো সাইট হয় বা কুলবিএস, হ্যাঁ কুলবিএস থেকে যদি ভালো সাইট হয় অন্য প্ল্যাটফর্ম, অবশ্যই সিস্টেম দেখবেন, ওই ভাইকে বা ওই আপুকে আমাদের গ্রুপে নিয়ে আসবেন, আমরা কথা বলবো। যদি কুলবিএস থেকে ভালো কিছু যদি সিস্টেম যদি আমাদের সামনে যদি বলতে পারে না সাইটটা ভালো, লাইফ টাইম কাজ করতে পারবেন, তাহলে আমরা ওই সাইডে যাব, সাইডে সিস্টেম দেখবো, আমরা কাজ করব। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ফার্স্ট অফ অল এখানে কাজ করার জন্য প্রথমত কী লাগে, আমাদের সাথে কথাবার্তা বলার জন্য বা একটা গ্রুপ লাগে, তাই না? সেটা আমাদের একটা অফিসের গ্রুপ আছে, টেলিগ্রাম তো অবশ্যই অনেকে চিনেন। দেখেন টেলিগ্রাম এমন একটা সিস্টেম, এখান থেকে আপনি চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম অনেক রকমের বিভিন্ন ইনকাম করার বিভিন্ন সিস্টেম আছে। তো এখন আমরা জানলাম যে টেলিগ্রাম বিষয়ে। তারপর এখানে আমাদের কুল বিএসে কাজ করার জন্য আরেকটা বিষয় লাগে, যেটা হলো একটা ইন্টারন্যাশনাল একটা ক্রিপ্টোকারেন্সি একটা যে টোকেন পকেট লাগে, যেটার নাম হলো টোকেন পকেট। তো এটা একটা ইন্টারন্যাশনাল একটা ব্রাউজার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল একটা অ্যাপস। এইটা যদি আপনি অ্যাকাউন্ট করেন, এটা মালিক আপনি হবেন, ওকে, এটা মালিক আপনি হবেন, আমি না। এখানে বারো ওয়ার্ডের সিক্রেট পাসওয়ার্ড থাকে, এই পাসওয়ার্ড যদি আপনার কাছে রাখেন লাইফ টাইম, তাহলে এটা মালিক আপনি থাকবেন লাইফ টাইম। পাসওয়ার্ড যদি অন্য কাউকে শেয়ার করে ফেলেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে অটোমেটিকভাবে, বুঝছেন? তো এখানে কাজ করার জন্যে লাগে হলো একটা হলো টেলিগ্রাম আর একটা হলো টোকেন পকেট। তো এটা অবশ্যই আপনারা বুঝলেন। তো এখন আমি সরাসরি চলে যাব আমাদের টেলিগ্রাম কি আমাদের গ্রুপ, এখানে চলে যাব। আসলে আমি অনলাইনে নতুন, তাই কি বলবো কি না, আসলে আমি সবসময় আলোচনা করি না, আলোচনা আমাদের ভাই ব্রাদার বলে। এইটা হলো আমাদের একটা official group, help mod Masud, help mod Masud, এটা একটা অফিসিয়াল আমাদের একটা গ্রুপ, পার্সোনাল গ্রুপ, যাতে আমরা আমাদের টিম পার্টনার নিয়ে এখানে কাজ করি। ওকে, তো এখন আমি সরাসরি যাব আমাদের কি কুল বিএসসি কি আমাদের কি পিডিএফ, ওইখানে আমি যাব। এখানে আমাদের কুল বিএসসি কি অফিসিয়াল একটা পিডিএফ এখানে রয়েছে, এখানে আমি যাব। কেউ লিভ জয়েন করবেন না প্লিজ। দেখেন আপনারা আসছেন আমাদের গ্রুপে কাজ শেখার জন্য, কাজের সিস্টেমটা দেখবেন, যদি সিস্টেম থেকে যদি ভালো লাগে অবশ্যই কাজ করবেন। এখানে এমন একটা সিস্টেম কুল বিএসএল রয়েছে, আগে আপনি সিস্টেম দেখবেন, সিস্টেম যদি দেখেন আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর এখানে এমন সিস্টেম এখানে আছে, দেখেন এখানে সিস্টেম হলো দৈনিক স্যালারি আছে, ম্যাজিক স্যালারি আছে, এবং ডেবি অফার আছে, ফোরটি পার্সেন্ট অফার আছে। ওকে, তো আমি আজকে দেখেন এটা আমাদেরকে সরাসরি একটা আমাদের কুল বিএসএ মেইন একটা পিডিএফ, ঠিক আছে, অফিসিয়াল মেইন পিডিএফ, সব কিছু ইংলিশ, জাস্ট আমি বাংলা কিছু পিডিএফ আছে আমার ফোনে সাপোর্ট করতেছে না, তাই আমি এখান থেকে কিছু আইডিয়া আমি আপনাকে দেব। এখানে কি কি অনেক কিছু এখানে রয়েছে। প্রথমত দেখেন এখানে কি আছে, আমি ওইটা আলোচনা করবো। এখানে প্রথমত দেখছেন welcome cool various and automatic ideology, মানে কুল বিএস আর আপনি এমন একটা সিস্টেম, এটা অটোমেটিকভাবে এটা কাজ চলে, অটোমেটিক রোবোটিং সিস্টেম এটা কাজ চলে। ওকে, তারপর নিচে আছে ফর ইউএসএ, তারপর দেখেন what is, তারপর এখানে কী রয়েছে, what is মানে কি, মানে কুলবিএস কি। তো কুলবিএস দেখেন নিচে হোয়াট ইসের নিচে দেখেন ডিসেন্ট্রালাইজ, হ্যাঁ ডিসেন্ট্রালাইজ। এখন আমরা জানবো ডিসেন্ট্রালাইজ এবং সেন্ট্রালাইজ আসলে কি। যেহেতু আমাদের কুলবিএসে আমাদের অফিসের কি পিডিএফে এখানে রয়েছে ডিসেন্ট্রালাইজ, মানে এটা মালিকবিহীন, এটা কোনো মালিক নেই। হ্যাঁ মালিক আছে, বাট মালিকে এটা এখান থেকে কিছু করতে পারবেন না। মালিক এই সিস্টেমটা চালু করার পর এইটাকে আপনি হ্যাঁ নেটওয়ার্কের সিস্টেম এটা আপনি হরুকসিনে এটা সিস্টেমটা দিয়ে দিই দিয়ে দিয়েছে, হ্যাঁ পুশ করে দিয়ে দিয়েছে এটা, তাহলে এটা আপনি ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে। সো এখানে যদি আপনাকে অ্যাকাউন্ট করেন তো অ্যাকাউন্টের মালিক আপনি হবেন। ওকে, তো এখন আমরা জানবো ডিসেন্ট্রালাইজ সেন্ট্রালাইজের বিষয়টা আসলে কি। দেখেন সেন্ট্রালাইজ আছে, সিস্টেম আছে, এগুলো আপনার কোম্পানির সিস্টেম, হ্যাঁ কোম্পানির সিস্টেম। যেহেতু এখানে ডিসেন্ট্রালাইজ মানে এটা মালিকবিহীন, এটা আপনি অ্যাকাউন্ট করবেন, এটা মালিক আপনি হবেন। ওকে, এবং নিচে দেখেন আরেকটা বিষয় লেখা আছে এখানে in hash cryptocurrency, in hash hash cryptocurrency, এইটা মানে কি? এটা হলো দেখেন আমরা চিনি হলো হাতে বাংলাদেশের টাকা বা ইন্ডিয়ান রুপিয়া বা সৌদি রিয়াল বা বিভিন্ন কান্ট্রি বিভিন্ন দানাম বিভিন্ন রুপিয়া আমরা চিনি। সো ক্রিপ্টোকারেন্সি হলো এটা এমন একটা রুপিয়া, এমন একটা মানি। তো এটা আপনার অনলাইনে শো করবে, হ্যাঁ তাহলে ওয়ার্ল্ডে এটা শো করবে একটা কয়েন, বিভিন্ন দেশ যেমন ইথেরিয়াম, বিএনবি, তারপর আপনি কোর কয়েন, বিভিন্ন আপনি কয়েন, এগুলো আমরা চিনি, ওই ক্রিপ্টোকারেন্সি হিসাবে আমরা চিনি। এগুলো সবসময় অনলাইনে পাবেন, আপনি হাতে নিতে পারবেন না, এগুলো সবসময় অনলাইনে শো করবে। আপনি এগুলা আপনি কী করবেন, এগুলো আপনি কনভার্ট করে আপনি বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে আপনি কনভার্ট করে আপনি উদ্যোগ আপনি উদ্যোগ করতে পারবেন। তো আমরা চিনলাম এখন ক্রিপ্টোকারেন্সি বিষয় নিয়ে। নিচে যাব, জাস্ট অল্প সময় একটু আলোচনা করব। এখানে কি রয়েছে, এখানে দেখেন core Satoshi Satoshi is core decentralize. হ্যাঁ দেখেন আমাদের পিডিএফে আছে কি ডিসেন্ট্রালাইজ, মানে আমাদের কোর আছে মালিকবিহীন, মানে মালিক নেই, মালিক একটা আছে, এটা আপনি সিস্টেমটারে তৈরি করে এটা আপনি ডিসেন্ট্রালাইজ করে দিয়েছে, এই জন্য এটা কোনো মালিকবিহীন হয়ে গেছে। তারপরে যাব কি mission and vision, mission and vision মানে এটা তো অবশ্যই আমরা জানি কেন রয়েছে। তারপরে নিচে দেখেন আমাদের এখানে কিছু সিস্টেম রয়েছে, এখানে কি সিস্টেম এগেন এখানে রয়েছে আপনি ফ্রি এয়ারড্রপ ইনকাম এবং এফ ফিফটি প্রোগ্রাম ইনকাম এবং মিউজিক ইনকাম, এই তিনটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো। জাস্ট অল্প সময় আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের হেল্প মধ্যে মাস অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়েছেন প্লিজ কেউ লিভ জয়েন করবেন না। অনেকে হ্যান্ডেল করতেছেন, আপনাদের প্রশ্ন ইনশাল্লাহ মিটিংয়ের শেষে নেওয়া হবে। তারপর নিচে দেখেন জয়েন প্যাকেজ, আপনি এখানে যদি একটা অ্যাকাউন্ট করেন কী কী লাগবে, জাস্ট ফাইভ ডলার একটা ফাইভ ডলার এখানে ইনভেস্ট করতে হবে, বাস ফাইভ ডলার খরচ হবে। ওকে, তো ফাইভ ডলার থেকে আপনার পকেট থেকে যাবে তিন ডলার, দুই ডলার কোম্পানির কাছ থেকে পাবেন। এটা বিষয়ে আমি আলোচনা করব। ওকে, তারপর নিশান কি কী কী রয়েছে, ম্যাজিক ইনকাম, এগুলো আমি আলোচনা করবো। জাস্ট আমাদের পিডিএফ দেখেন, এটা ইংলিশ, ঠিক আছে। তো আমি এখন যাব বাংলা পিডিএফে। সরি, বাংলা পিডিএফটা আমার চালু হচ্ছে না, তো এই জন্যে আমার ফোনে আমি কিছু পিডিএফে কিছু পিকচার আমি পিডিএফে রাখছি, তো এই নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, প্রথমে থেকে আমি একটা ফটো, যেমন বাংলা পিডিএফটা আসলে চালু হচ্ছে না, ঠিক আছে। প্রথমে দেখেন free airdrop income, free airdrop benefit get ten free cool DAO cool just by free registration, free free airdrop benefit get ten free ten free cool DAO coin just by free registration. মানে আপনি যদি আমাদের কুল রেজিস্ট্রেশন যদি একটা অ্যাকাউন্ট করেন, তো অ্যাকাউন্ট করার সময় অ্যাকাউন্ট করার সময় আপনাকে দশটা ফ্রিতে কোড দিবে। এই কোডটা পরবর্তীতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এই কোডটা আপনি ফ্রিতে আপনি পাবেন যখন অ্যাকাউন্ট করবেন। ওকে, তারপর এখানে রয়েছে দেখেন রেফারিং প্রোগ্রাম। আপনি যদি সরাসরি সরাসরি রেফারিং থেকে এগারো জেনারেশন পর যদি প্রতিটা অ্যাকাউন্ট থেকে আপনি একটা করে ফ্রি এয়ারড্রপ পাবেন। ফ্রি এয়ারড্রপ মানে কি, আমাদের কি ফ্রি কোডটা আছে, আপনি যত ডাইরেক্ট পার্টনার করবেন এগারো এগারো লেভেল থেকে আপনি এগারো লেভেল থেকে আপনি একটা করে এগারো লেভেল একটা করে আপনি ফ্রি কোড পাবেন। ওকে, তারপরে এখানে দেখেন রয়েছে হলো আপনার মিশন, মিশন তিরিশ দিন ডিপি অফার দশ সপ্তাহ, মিশন তিরিশ দিন ডিপি অফার দশ সপ্তাহ। দশ সপ্তাহের ভিতরে আপনার মানে মানে এক মাসের ভিতরে এখানে যদি আপনি এক মাস কাজ করেন, এক মাসের ভিতরে এখানে আপনি একটা ইনকাম রয়েছে। এখানে ইনকামটা মানে কি দেখেন, ডিরেক্ট পার্টনার যদি ছয়জন হয়, সেখানে একশো জন দিয়ে আমি আলোচনা করতে পারি, বিশ জন দিয়ে আলোচনা করতে পারি, যেহেতু আমাদের পিডিএফ অনুযায়ী আমি আলোচনা করবো। এখন দেখেন ডিলেট পার্টনার ছয়জন দিয়ে আমি আলোচনা করবো আজকে। ওকে, এটা হলো এক মাসের ইনকাম, মানে এক মাসে আমাদের এখানে একটা ইনকাম আছে, এখানে ফ্রি ইনকাম, যেটা বলা হয় আপনি গিভ ইনকাম বলা হয় এটা, ঠিক আছে। লেভেল ওয়ান, ঠিক আছে। লেভেল ওয়ানে দেখেন আপনি লেভেল ওয়ানে যদি আপনি ব্যক্তি যদি ছয় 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 পূরণ তিন মানে আঠারো ডলার, ছয় পূরণ তিন ইকুয়াল টু আঠারো ডলার যদি বিজনেস থাকে, এবং লেভেল টু লেভেল টু থেকে যদি আপনি ব্যক্তি বারো বারো পূরণ তিন তিন বারো পূরণ তিন ইকুয়াল টু ছয়ত্রিশ ডলার বিজনেস, টোটাল ইনকাম আঠারো ডলার। মানে আপনি যদি ছয়জন ব্যক্তির কাছে যদি আপনার বারো আঠারো ডলার বিজনেস, না না সরি, এখানে হবে আপনার মানে ছয়জন আপনি পার্টনার থেকে, হ্যাঁ, যদি আঠারো ডলার যদি আপনি যদি বিজনেস দিই ছয়জন পার্টনার, হ্যাঁ এখানে ছয়জন দেখেন লেভেল টু ব্যক্তি যদি বারো জন ভালো বারো পূরণ তিন ওইগুলো তো ছয়ত্রিশ ডলার যদি বিজনেস যদি আপনি তার টিম যদি দেয়, তাহলে আপনি টোটাল ইনকাম আঠারো আঠারো ডলার পাবেন, হ্যাঁ আঠারো ডলার পাবেন এক এত সপ্তাহ, হ্যাঁ টেন দশ সপ্তাহে আপনি আঠারো ডলার ফুললি পাবেন। ওকে, এখানে রয়েছে দেখেন ডেলি ইনকাম, ডেলি ইনকাম আমরা যেমন এখানে আমরা বলি ডেলি স্যালারি এবং ডেলি ইনকাম, এবং হ্যাঁ এটা হলো ডেলি ইনকাম। তো ডেলি ইনকামটা নেওয়ার জন্য এখানে খুলবে কী করতে হবে, ধরেন এইটা আপনি ইউ মানে আপনি আপনার ডিলেট সরি আপনার ডিলেট পার্টনার দুইজন যদি হয়, ডিলেট পার্টনার দুইজন যদি হয়, তাহলে আপনার সময় হলো সাত দিন। সাত দিনের ভিতরে আপনি যদি আপনি যদি জয়েনিং ডেট থেকে আপনি যদি জয়েনিং ডেট থেকে সাত দিনের মধ্যে যদি দুইজন ব্যক্তিকে বিজনেসটা করিয়ে করার সুযোগ করে দেন দিতে পারেন, তাহলে আপনি প্রতিদিন ষোলো সেন্ট করে ইনকাম নিতে পারবেন, যা কখনো বন্ধ হবে না ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা আপনি বুঝতে পারলেন। মানে আপনি যদি জয়েনিং ডেট থেকে সাত দিনের মধ্যে যদি দুইজন ব্যক্তিকে দুই দুইজন ব্যক্তিকে আপনি বিজনেসটারে যুক্ত করিয়ে করিয়ে দিতে পারেন, তাহলে আপনি প্রতিদিন ষোলো ষোলো সেন্ট করে ইনকামটা নিতে পারবেন, যা কখনো বন্ধ হবে না ইনশাল্লাহ। তাহলে এটা আপনি বুঝতে পারছেন যে আমাদের ডেইলি ইনকামটা ইনকামটার বিষয়ে আপনি বুঝতে পারলেন। তাহলে এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাব ম্যাজিক ইনকাম না, আমি বললাম যে আমাদের এখানে ইনকাম একটা আছে, আপনি ইয়ারড্রপ ইনকাম এবং ম্যাজিক ইনকাম এবং ফিফটি প্রোগ্রাম ইনকাম আলোচনা আমি কিছুক্ষণ আগে বললাম। তো এখান থেকে ম্যাজিক ইনকাম, হ্যাঁ ম্যাজিক ইনকাম আসলে কি, আপনি যদি ডিরেক্ট পার্টনার বা ডাইরেক্ট পার্টনার, যদি ডিরেক্ট পার্টনার যদি ছয়জন আপনার থাকে, আমি ছয়জন দিয়ে আমি আপনাকে একটু উদাহরণ দেবো, একশো জন যদি দিতে পারি, পাঁচশো জন দিতে পারি, আমি ছয়জন দিয়ে আমি উদাহরণ দেবো। আপনার যদি ছয়জন যদি আপনি পার্টনার থাকে ছয়জন, হ্যাঁ প্রথম পার্টনার প্রথম পার্টনার থেকে প্রথম পার্টনার যদি পাঁচশো যদি কুল কয়েন যদি ইনভেস্ট থাকে তাহলে আপনি পাবেন জিরো। দেখেন প্রথম অবস্থায় আপনি পাবেন জিরো। কুল বিএস এমওকে সিস্টেম, এখানে আপনাকে আস্তে আস্তে ইনকাম দিবে। হ্যাঁ প্রথম অবস্থা আপনি কম পাবেন, পরে পরের অবস্থা আপনি বেশি বেশি পাবেন। তো দ্বিতীয় ব্যক্তিরা যদি দ্বিতীয় ব্যক্তিরা যদি আপনার একশো আশি যদি বা একশো আশি যদি এখানে ইনভেস্ট থাকে, আশিটা কুড় যদি থাকে, একশো আশিটা কুড় যদি থাকে ইনভেস্ট, তাহলে আপনি তৃতীয় ব্যক্তি থেকে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন। তৃতীয় ব্যক্তিরা যদি আপনি চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ যদি ইনভেস্ট থাকে তাহলে আপনি দশ পার্সেন্ট ইনকাম পাবেন। চতুর্থ ব্যক্তিরা যদি আপনার চল্লিশ চারশো ইনভেস্ট থাকে কুল কয়েন, তাহলে আপনি পনেরো পার্সেন্ট পাবেন। এবং আপনি পঞ্চম ব্যক্তিরা যদি আপনি তিনশো পঞ্চাশ কুল কয়েন ইনভেস্ট থাকে তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট পাবেন। ষষ্ঠম ষষ্ঠম থেকে যদি আপনি তিনশো থাকে ইনভেস্টমেন্ট বা থাকে যদি আপনি হ্যাঁ ইনভেস্ট যদি থাকে তাহলে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এরকম টোয়েন্টি পার্সেন্ট করে করে আপনি সবার কাছ থেকে আপনি ইনকাম যত আপনার যত আপনার হবে, হ্যাঁ ছয়জন ব্যক্তির পরে যত হবে ওদের কাছ থেকে আপনি বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে সবার কাছ থেকে পাবেন। ওকে, তাহলে ম্যাজিক ইনকাম বিষয়টা আপনারা বুঝতে পারছেন, মানে প্রথম অবস্থাতে আপনি পাবেন না, তারপরেতে পাবেন, তারপরে পাবেন, এরকম করতে যত লোক হবে আপনার টিম পার্টনার সবের থেকে আপনি পাবেন। ওকে, তারপরে এখানে রয়েছে উদ্যোগ, আমাদের কি কুল বিএসসি কি উদ্যোগ সিস্টেমটা, ওই সিস্টেমটা আমি একটু আলোচনা করব। কুল বিরিয়াস উদ্যোগ সিস্টেম, কুল বিরিয়াসের উদ্যোগ সিস্টেম, হ্যাঁ কি কুলবিএস উদ্যোগ সিস্টেম জেনে নিন, কুলবিএস উদ্যোগ সিস্টেম জেনে নিন। মিনিমাম উদ্যোগ ফাইভ ডলার, মিনিমাম উদ্যোগ ফাইভ ডলার। ধরুন আপনি একশো ডলার উদ্যোগ দিবেন, তাহলে আপনি কত কত পাবেন। দেখেন আমাদের কুলবিএসে একটা সিস্টেম রয়েছে, যেটা হলো দেখেন এখানে সরি আমাদের কুলবিএসে দেখেন তিনটা সিস্টেম এখানে আছে। আপনি যখন উদ্যোগ দিবেন তখন একশো ডলার যদি উদ্যোগ দিবেন, তাহলে প্রথম আপনি পঞ্চাশ পার্সেন্ট আপনি সরাসরি আপনি কুকিং কি অ্যাপসটা ওইখানে চলে যাবে, এবং আর পঁচিশ পার্সেন্ট আপনার লিন স্পিড ওরিতে যাবে। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট স্পিড ওরিতে যাবে, এবং বাকি পঁচিশ পার্সেন্ট বাকি পঁচিশ পার্সেন্ট আপনার লিন বেস হবে। ওকে, বাকি পঁচিশ পার্সেন্ট লিন বেস হবে। তাহলে আপনি পাচ্ছেন হলো পঁচাত্তর পার্সেন্ট। তাহলে আমরা পঁচাত্তর তাহলে আমরা আমরা পঁচাত্তর পার্সেন্ট ক্যাশ করে নিতে পারছি, আর পঁচিশ পঁচিশ পার্সেন্ট দিয়ে আমরা আইডিটাকে বড় করে নিতে পারলাম। তাহলে আমরা পঁচিশ পার্সেন্ট দিয়ে আমরা আইডিটাকে বড় করে নিতে পারলাম। তাহলে উদ্যোগ সিস্টেমটা আমরা এখন বুঝলাম যে উদ্যোগ সিস্টেমটা কি। এখানে যদি ধরেন একশো ডলার যদি উদ্যোগ দেন, তাহলে আপনি পঁচাত্তর পার্সেন্ট আপনি পাচ্ছেন ক্যাশ, আর পঁচিশ পার্সেন্ট এটা আপনার আইডিটা বড় হবে, মানে এটা আপনি নিয়ে ইনভেস্ট হবে। আর স্পিড কি থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা আপনি স্পিড থেকে আপনি চাইলে অন্য কাউকে রেজিস্ট্রেশন করে দিতে পারেন। ওকে।